যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব মন্ত্রণালয়। কবে নাগাদ বেতন পাওয়া যাবে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতন প্রস্তাব মন্ত্রণালয়। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি ৩,৭৬,০৯১ জন শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতার প্রস্তাব গতকাল মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছে। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি ৩,৭৬,০৯১ জন শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতনের প্রস্তাব গতকাল মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জানা গেছে ৩,৭৬,০৯১ জনের মধ্যে কলেজের ৮৬,৭৭৯ জন ও স্কুলে রয়েছে ২,৮৯,৩১২ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। অপরদিকে বৈশাখী ভাতার ৩,৭৫,৫১৪ জনের মধ্যে স্কুলে রয়েছে ২,৮৮,৮৯৩ ও কলেজের ৮৬,৬২১ জন শিক্ষক কর্মচারী। এর আগে এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ২০২৫ খ্রিস্টাব্দের ঈদ উল ফিতর উপলক্ষে উৎসব ভাতা ও ফেব্রুয়ারির বেতন ছাড় দেওয়া হয়েছিল। ঈদের ২ দিন আগে এই বেতন ও উৎসব ভাতা ছাড় হয়। এই পরিপ্রেক্ষিতে শুক্রবারও ব্যাংক খোলার অনুরোধ জানায় শিক্ষা মন্ত্রণালয়। পরে শুক্রবারও সংশ্লিষ্ট ৪টি ব্যাংক খোলা রাখা হয়, কিন্তু তাতে শিক্ষকরা বেতন তুলতে পারেনি বলে অভিযোগ ছিল। শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানায়, মোট ৩,৬৩,৫২৫ জন শিক্ষক কর্মচারীর উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। এর মধ্যে স্কুলের ২,৭৯,৫০০ জন ও কলেজের ৮৪,০২৫ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এ ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।